আজ এই বৃষ্টির মধ্যে কি হলো মেলায়। তো বন্ধুরা আজ হচ্ছে উল্টো রথ, আর সোজা রথ যেতে পারিনি কারণ বৃষ্টি ছিল, কিন্তু আমি বুধবারে গিয়েছিলাম, সেটার ভিডিও তোমরা অবশ্যই দেখে নিয়েছো। চুপ। তো আজ হচ্ছে উল্টো রথ, আজকেও প্রচন্ড বৃষ্টি, সারাদিন এতটা গরম ছিল, বলছিলাম যে এতদিন থেকে বৃষ্টি দিচ্ছ, আবার মানে আজকে এমন রোদ উঠেছে, গরম পড়েছে, আমি মানে বলছি ঠাকুর বৃষ্টি ভালো, যাক রাত্রিবেলায় বৃষ্টি দিল।
রতন স্বামী এ রে
কিন্তু এখন চিন্তা হচ্ছে আমার, যারা রথের মেলায় গিয়েছে তারা কি করবে? বৃষ্টিটা দিচ্ছ এমন দিচ্ছ, যারা যারা রথের মেলায় গেল তারা কি করে আসবে আসবে যেহেতু আমি যাইনি, কি হয়েছে, তারা তো গিয়েছে। যাই হোক বৃষ্টিটা পড়ছে, এখন কি করব। তাই এদিকে দেখো এরা পাগলের মতো আর কি ডান্স শুরু করে দিয়েছিল, তেরে বিনা জিনা কই আয়ে না, এগুলো গান আর কি। এখন ওর কাকি কাকুকে বলছে কাকু চলো আজকে ডান্স করি, মানে একদিন করবে একদিন করবে না। তো দেখো ওগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তেরে বিনা জিনা কভি লাগে না।
তুমি তো অন্য স্টেপ দেখাইছিলে।
তোর কাকু ওকে একটু শিখাচ্ছে যে এগুলো করব, তো কি করবো। দেখো বাইরে এতটা বৃষ্টির আওয়াজ তোমরা হয়তো শুনতে পাচ্ছ, আর এদিকে আমার মেয়ে তো কি বলবো, হোমওয়ার্ক না করে তুমি এগুলো করতেছো, তো একটু পরে বুঝবা, দাঁড়াও। এখন এরা আর কি ডান্স করবে, ডান্স। তারপর বলতে বলতে দেখো ইস্কন মন্দিরে আমার ভাস্তা চলে গিয়েছিল, তো সেখানে গিয়েও দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু দেখো ভিডিওটা করে এনেছে, এত দারুণ লাগছে। তারপর ও আমাকে দিল, যেহেতু নেও কাকিমণি তুমি ব্লগে দিতে পারবা সবাইকে, যেহেতু আমি যাইনি ও ভিডিওটা করে এনে দিয়েছে। তারপর দেখো এত সুন্দর লাগছে, আর বৃষ্টির মধ্যে দেখো এরা কি আনন্দ করছে, আমার তো দেখে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে ইস কেন যে আমি গেলাম না, সত্যি দারুণ লাগছে দেখো। আর এদিকে গানও ওরা করছিল, ওইভাবে নাচছিল, কিন্তু ভাবলাম একটু স্লো করে দিলাম যাতে তোমাদের ভালো করে দেখানো দেখাতে পারি। তো কে কে এই রথের মধ্যে এভাবে বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরলে উল্টো রথ, অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কি দারুণ লাগছে, সবাই মানে অনেক বাচ্চা কাচ্চাগুলো আছে যে ডিজেতে এভাবে নাচে, কিন্তু দেখো ঠাকুরের গানেও ওরা এত আনন্দ করছে, এটা দেখে এক অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাইকে জানাই শুভ রথযাত্রা শেষ হয়ে গেল, কিন্তু আগামী বছর আবার হবে। আর রাধে রাধে। দেখো কত সুন্দর লাগছে, মানে এই ইস্কনে যখন এই ঠাকুরের কোনো উৎসব হয় তখন এতটা আরও বেশি ভালো লাগে। এমনিতে যখনই যাই মনে হয় না যে অনেকবার গিয়েছি, মনে কি প্রথম আসলাম এরকম লাগে যতবারই যাই। কিন্তু দেখো এই যে এত ওরা মজা করছে সেটা দেখে আমারও কি ভালো লাগছে, মনে হচ্ছে কেন যে আমি গেলাম না। তো সত্যি ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাইকে জানাই রাধে রাধে, জয় জগন্নাথ। বলো জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
ভাবছি ভিডিওটা শেষ করছি, কিন্তু না এদের নাচগুলো দেখাচ্ছি আর তোমরাও দেখো, খুব সুন্দর লাগছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ কমেন্টে চাই।